হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটি হচ্ছে বন্ধুরা একটি শাক জাতীয়। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে ঢেঁকি শাক। তো বন্ধুরা, ঢেঁকি শাক খেলে আপনারা অনেক উপকার এবং গুণাগুণ পাবেন। তো বন্ধুরা, যারা এই ঢেঁকি শাকটি খেয়েছে তারাই কিন্তু 100% 100% উপকার পেয়েছে। বিশ্বাস করেন বন্ধুরা, আপনারা যদি এই শাকটি কিনে নিয়ে বা বন্ধুরা কিনতে হবে না, বন্ধুরা আপনারা শহর অঞ্চলের মানুষ যদি এই শাকটি না পান তাহলে বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তা আমরা আপনাদেরকে এই শাকটি পৌঁছে দেবো। কারণ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি শাক। তো বন্ধুরা, এই শাকটি খেলে আপনাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, যাদের স্মৃতিশক্তি দুর্বল রয়েছে তারা যদি এই শাকটি নিয়মিত খেতে পারে অবশ্যই তারা স্মৃতিশক্তি অনেক বাড়বে। তো বন্ধুরা, এই শাকটি কোথায় পাওয়া যায়? এই শাকটি পাওয়া যায় গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে প্রতি জমিতে বা বন্ধুরা এই শাকটি পাওয়া যায় বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তো বন্ধুরা, এই শাকটি আপনারা যেখান থেকে পাবেন সেখান থেকেই সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম ভিডিও থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।